হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, সকালে উঠে আমার এই কাজগুলো থাকে, জানলাগুলো খোলা, তো জানলা খুলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে সকাল সকালই উঠে গেছে, ও বাথরুমে গেছে, সেই জন্য আমি ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। আর তোমাদেরকে তো আমি বলেছি, যেদিন যেদিন আমি উপাস করি সেদিন সেদিন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, কাঁচা চাদর পেতে দিই, কারণ প্রতিদিন মাছ মাংস কত কি খাওয়া হয়, পেঁয়াজ রসুন, সেই কারণে আরও চাদরটা চেঞ্জ করে নিই। চলো আজকে চাদরটা চেঞ্জ করতে করতে তোমাদেরকে কিছু মিষ্টি কমেন্ট পড়ে শোনাই। আজকে এক বোন কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও হয়েছে, আমার অনেক ভালো লাগে। Thank you বোন কমেন্টটা করার জন্য। আর তুমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, আমি এটা কিন্তু খেয়াল করি। পাল ফ্যামিলি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, তোমার পরিবারে প্রথম এলাম, খুব ভালো লাগলো, তোমার পরিবারের উপহার রেখে গেলাম, চেক করে নিন। Thank you দিদিভাই এই কমেন্টটা করার জন্য। সোমা দাস নামে এক দিদিভাই কমেন্ট করেছে, বোন যদি কিছু মনে না করো তাহলে বলছি, জলের কুজো একটা কিনে নাও, জল ঠান্ডা থাকবে। না না, কিছু মনে করবো না, তোমার এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। তবে জানো তো, এই কথাটা আমরা দুজনেও একদিন ভেবেছিলাম, বাজারে গিয়ে দাম দরও করেছিলাম, প্রায় 300-400 টাকার কাছাকাছি বলছে। ওটাতে না কলের মতো সিস্টেমও করা আছে। আর প্লেন যেটা কুজো বলছো সেটা না আমরা বাজারে গিয়েছিলাম, তবে চোখে পড়েনি বা খুঁজে পাইনি বলতে পারো। তো দেখা যাক, যদি সামর্থ্য হয় তাহলে অবশ্যই কিনবো, কারণ এখন তো গরম কিছুই পড়েনি, আরও দিন বাকি আছে। এখনই গলা শুকিয়ে গেলে একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা করে, তখনই আমি বাজার থেকে কিনে নিয়ে আসি বা সামনে কোনো দোকান থেকে একটা 10 টাকা দিয়ে জলের বোতল কিনে আনি। সিফাত হোসেন নামে একজন কমেন্ট করেছে, আপু আমি বাংলাদেশ থেকে দেখছি, আমার নামটা নিও প্লিজ, আমার নাম মিম এবং আমার বোনের নাম সাকি। যে মিম, আমার ভিডিওতে তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। সেই বোনটা আমার ভিডিওতে আবার কমেন্ট করেছে, আমারও তোমায় অনেক ভালো লাগে, লং ভিডিও বেশি বেশি করে দিবে। আচ্ছা, এরপর থেকে আমি চেষ্টা করছি প্রত্যেক দিন লং ভিডিও দেওয়ার। আর এই লং ভিডিওর সাথে সাথে কিন্তু তোমাদের অনেক ভালোবাসাও চাই। আপু আমার নামটা নিও ঋতু, প্লিজ প্লিজ প্লিজ। এতবার প্লিজ বলার কোনো দরকার নেই, তোমরা জাস্ট একটা ছোট্ট করে কমেন্ট করবে আর তোমাদের কমেন্টের উত্তর আমি দিয়ে দিব। এই তো ঋতু, তোমার নামটা আমি নিয়ে নিলাম, thank you কমেন্টটা করার জন্য। অমিত রিয়া থেকে এক বোন কমেন্ট করেছে, দিদি দাদা ভাই তোমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ গো, সত্যি অনেক ভালোবাসে, নইলে কি আর এত কষ্টের দিনে তার সাথে আমি থাকতে পারতাম? ভালোবাসে বলেই তো আছি, ভালোবাসার টানে, মায়ার টানে। যদি ভালোই না বাসতো তাহলে তো কবেই চলে যেতাম। যেমন কাছের মানুষগুলোকে ছেড়ে চলে এসেছি তাদের ভালোবাসায় অবহেলা পেয়ে। ব্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, দিদি পরের কথায় না কান দিয়ে তুমি এগিয়ে যাও, ভগবান সত্যিই আছে, ঠিক একদিন মুখ তুলে তাকাবেই। দেখো পূজা, এই মুহূর্তে দাঁড়িয়ে তো আমি পরের কথায় একদমই কান দিচ্ছি না, কারণ এখন আমাদের খারাপ সময়, এখন আমাদেরকে যে যাই বলুক না কেন আমাদেরকে সব কিছু মাথা পেতে নিতে হবে বা শুনেও না শোনার ভান করতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে আছে।
তাই এখন প্রথমত কারো কথা কানে নিচ্ছি না, কিন্তু কেউ কিছু খারাপ বললে বা কোনো খোঁচা মেরে কথা বললে অবশ্যই খারাপ লাগছে, কারণ আমাদের এখন খারাপ সময় তো, কেউ একটু যদি কিছু খারাপ কিছু বলে খুব খারাপ লেগে যায়, জানো তো। দেখো বাজার করতে এসেছি, মানে সকালে সম্পূর্ণ কাজ করে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর আমি একটু বাজার করতে এসেছি। এখানে একটা ছোট্ট পার্ক আছে, সেখানেই বসেছিলাম। তো 500 টাকা নোট এনেছিলাম, খুচরো ছিল না, সেই জন্য এখানে আমি একটা সর্ষের তেলের বোতল নিলাম যাতে খুচরো দেয়, কারণ আমি একটু ছোটো ছোটো জিনিস নেবো, ওই ফলমূল এইসব নিবো আর কি, খুচরো না থাকলে তো হবে না, সেই জন্য টাকাটা খুচরো করে নিলাম একটা সর্ষের তেলের বোতল দিয়ে। আর এখানে চলে এসেছি আলু, পেঁয়াজ আর আদা নিতে। আলুটার দাম একটু বেশি বললো, সেজন্য আর বেশি নিলাম না, 1 কিলোই নিলাম। এর আগের দিন আমি 10 টাকা কিলো করে আলু পেয়েছিলাম, সেই জন্য সেদিন একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম। আর আজকে 18 টাকা কিলো বলছে। আর পেঁয়াজের দাম কিন্তু অনেক কম, 20 টাকা কিলো। তো পেঁয়াজ আদা নিয়ে নিয়েছি, এর আগের দিন রসুন নিয়ে গেছি। আর এটা ঠাকুরের জন্য টক দই আর মিষ্টি দই নিয়ে নিলাম। ভাঁড়ের দইগুলো না অনেক দাম নেয়, সেই জন্য আর ওখানে গেলাম না, এই দোকান থেকে 10 টাকা করে নিয়ে নিলাম। আর এসেছি ফুল নিতে। তো আজকে একটা আকন্দ ফুলের মালা নিয়েছি। আর আজকে জানো তো ওই রজনীগন্ধার ফুলগুলো ফ্রিতে দিয়েছে, অন্যদিন কিনে নিতে হয়, তবে আজকে ফ্রিতে দিয়েছে। তো এই যে পুজোর বাজার মোটামুটি হয়ে গেল, এখন বাড়িতে চলে এসেছি, সব জোগাড় করব এখন। এই দেখো সব নামিয়ে দিয়েছি এখানে। আর গপু এখন ঘুমোচ্ছে, গপুকে এখন তুলবো, আগে স্নান করাবো, তারপর এইসব জোগাড় করতে বসাবো। এই যে আমার গপু সোনা দেখো। চলো এখন সব কিছু জোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। এর আগের দিন আমি বাজারে গিয়ে গোপুর জন্য দুটো নতুন জামা এনেছি, একটা পয়লা বৈশাখে পরার জন্য আর একটা আজকেই পরিয়ে দিয়েছি। দেখো আমার ঠাকুরের সম্পূর্ণ জোগাড় হয়ে গেছে। আর আমি এখন পাঁচ ফল ঠাকুরের মাথায় ছুঁয়ে ছুঁয়ে সাইডে রেখে দিচ্ছি, কারণ ওটা একটা ছোটো গামলার মতো, তো ওটার মধ্যে আটবে না অতগুলো, সেই জন্য আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই দেখো পাঁচ ফল এখন দিয়ে পূজা করে নিচ্ছি। আর আমার আজকের জোগাড়টা কেমন হয়েছে, আজকে খুব একটা ভালো মতো জোগাড় করতে পারিনি, বুঝতেই তো পারছো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ব্যাপার আছে। তো এই যে এখন ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, আর এখন ধূপকাঠিটা জ্বালাচ্ছি। তো ঘিয়ের প্রদীপ আমি প্রত্যেক সোমবারেই জ্বালাই, এই দিন আমি সর্ষার তেলের প্রদীপ জ্বালাই না। আর শুক্রবারেও আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই, এই দুই দিন আমি ঘিয়ের প্রদীপটা জ্বালাই। এই যে জ্বালিয়ে দিয়েছি। আর এখন কর্পূর দিয়ে আরতি করছি। আমার কাছে তো কর্পূর দিয়ে আরতি করার মতো কোনো কিছু নেই, সেই জন্য আমি মাটির একটা প্রদীপের মধ্যে কর্পূর দিয়ে আরতি করছি। দেখো প্রসাদটা নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নেবো। তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে দিলাম একটা বাটিতে। আর আমি এখন সম্পূর্ণ খাবো না, অল্প অল্প করে খাবো। এই ফল প্রসাদগুলো না সম্পূর্ণ একসাথে খেতে ইচ্ছা করে না, তাই আমি একটু পর পর একটা দুটো করে খাই। আর একটা ঠান্ডা জলের বোতল এনেছিলাম বাজার থেকে, কারণ গলাটা এত শুকিয়ে গিয়েছিল। সকালে বাজার গেছি হেঁটে, বাজার থেকে এসেছি, তারপর পূজা করেছি, মানে গলাটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছিলো, সেই জন্য একটা ঠান্ডা জলের বোতলও এনেছিলাম। আর দেখো এটাকে তো আমরা জামরুল বলি, তোমরা কি বলো অবশ্যই আমাকে জানিও। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর, মানে মিষ্টিও না খুব একটা, আবার টকও না, একেবারে প্যাঁচা স্বাদের, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। এটা লবণ দিয়ে খেতে বেশি ভালো লাগবে, তবে আমি তো সোমবারে কোনো লবণ বা আগুনে ছোঁয়া কিছু খাই না, সেই জন্য ফলমূল খেয়ে আছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে, তোমাদের দাদাভাইয়ের জন্য তো ভাত করেই রেখেছিলাম, শুধু এখন সোয়াবিনের তরকারি করব আর পাঁপড়টা ভেজে নেব। তো চলো, এই যে প্রসাদ খাওয়া হয়ে গেছে। ফল খেতে খেতে জল খেতে হয় না, তবে আমার গলাটা যেহেতু শুকিয়ে গেছে সেই জন্য আমি জলটা খেয়ে নিলাম। আর আঙুরগুলো না খুব মিষ্টি ছিল। এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে নিয়েছি সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, আর সাথে একটা লেবু দিয়ে দিয়েছি। আজকে জানো তো সোয়াবিনের তরকারিটা খেয়ে বলছে যে আজকে মনে হচ্ছে না তুমি নিরামিষ করে সোয়াবিনটা করেছো, খেতে খুব নাকি স্বাদ হয়েছে। তবে একটা আমি মশলা দিয়েছি, সেই মশলাটার জন্য আমার মনে হয় ওর এরকম মনে হচ্ছে। তো এই যে খেয়ে নিচ্ছে ও এখন। ও তো টেবিলে বসে খাচ্ছিল আর আমি নিচে বসে দইটা আর ফলমূলগুলো খাচ্ছিলাম।